নমস্কার বন্ধুরা, উত্তরা কিচেনে সবাইকে স্বাগত। নতুন বন্ধু পুরন বন্ধু সবার প্রতি রইল আমার অনেক অনেক ভালোবাসা। আজকে আমি শেয়ার করবো, এই দেখুন লাউ নিয়েছি, একটা লাউ আর চিংড়ি মাছ। আজ বানাবো চিংড়ি মাছ দিয়ে Lau Ghonto. আসুন দেখে নিই কীভাবে বানাই। গ্যাসটাকে জ্বালিয়ে দিচ্ছি। লাউটা এখনো কাটিনি, লাউটা আমাদের গাছের লাউ। চিংড়ি মাছটা একটু মেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ি। চিংড়ি মাছ আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। বন্ধুরা, নতুন বছরে সবার প্রতি রইল শুভকামনা। কড়াইটা গরম হয়ে গেছে। আজকে রান্নাটা এই Lau Ghonto সরষের তেলেই করব। প্লিজ বন্ধুরা কেউ স্কিপ করে দেখবেন না, ফুল ওয়াচ করে দেখে নেবেন। দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটা একটু ভেজে নিই, ততক্ষণ আমি লাউটা কেটে নিয়ে আসি। সুন্দর করে ভেজে নিয়েছি। দেখুন চিংড়ি মাছ কাটা এখন তুলে নিচ্ছি। দেখুন আমি লাউটা কেটে নিয়ে চলে এসেছি। পুরোটা কাটিনি, একটু রয়ে গেছে। তো শুকনো খোলায় একটু জিরে, 4-5টা এলাচ আর শুকনো লঙ্কা, এগুলো একটু ভেজে নেব। নতুন বন্ধু পুরন বন্ধু যে যেখান থেকে দেখা শুরু করছেন, প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর যারা এখনও নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন ভালো করে একটু ভেজে নিচ্ছি। আর এই লাউ ঘন্টটা এই জিরে ভাজিটা দিয়েই রান্না করলে খেতে দুর্দান্ত হয়। দেখুন সুন্দর করে আমি ভেজে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সরষে তেল। ফোড়নের জন্য নিয়েছি শুকনো লঙ্কা, নিয়েছি দুটো, তেজপাতা আর কালো জিরে। আর দেখুন এই ঘন্টর জন্য নিয়েছি চাউল। আমরা এই যে ঘরে চাল, কোনো গোবিন্দভোগ চাল টাল না, যে ঘরে রান্না করি সেই চালই আমি ভিজিয়ে নিয়েছি। আজকে চাউল বাটা দিয়ে এই ঘন্টটা করব। আর তার সঙ্গে নিয়েছি মটরশুঁটি, এইগুলো দিয়েই রান্না করব।
দিয়ে দিচ্ছি ফোড়ন, দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি মটরশুঁটি। এগুলো একটু ভেজে নেব। আর এই লাউ ঘন্টটার ভিতরে এই মটরশুঁটিগুলো দিলে না মুখে পড়লে খেতে অনেকটা ভালো লাগে আর টেস্টটাও দারুণ হয়। হালকা একটু ভেজে নিয়েছি, দেখুন কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে। এখন দিয়ে নেব লাউ। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ি, লবণ। এখন যেহেতু লবণ দিয়ে দিয়েছি, লাউটাকে অনেক জল বেরোবে, তো একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। একটু ঢেকে দিচ্ছি, ততক্ষণ আমি চাল কটা বেটে নিয়ে আসি। চাপাটা তুলে নিচ্ছি। দেখুন অনেকটা জল বেরিয়েছে, আর ঢাকা দেব না। হুম হুম দেখুন সুন্দর গলে গেছে লাউ। এই যে এখন দিয়ে দেবো, এই যে এই পাশে একটু জল গরম বসিয়েছিলাম, এখন দিয়ে দেবো জল গরম, অনেকটাই ঝোল দেবো। আর এখন দিয়ে দেবো এই যে ভেজে রাখা চিংড়ি মাছ। সুন্দর ফুটে উঠেছে। এইভাবে আমার মা রান্না করতো, আমি মায়ের কাছ থেকে শিখেছি। আর আগের দিনের লোক তো, আমার মা এইভাবে রান্না করতো এই ঘন্টটা। এখনও তো কত নাম বলে, আমার মা তখন বলতো পিঠালি বলতো, তো লাউ পিঠালি। এখন তো সবাই ঘন্ট বলে, আমিও ঘন্ট বলি। তো দেখুন একটু ফুটে উঠুক আর একটু। আর যে দেখুন যে জিরেটা আমি ভেজে রেখেছিলাম, এই একটু এখন সামান্য দিয়ে দেবো, আর একটু পরে ব্যবহার করব।
সুন্দর জলটা ফুটে উঠেছে। আর এই যে সে চাউল আমি বেটে নিয়েছিলাম, তাই চাউলটা এখন দিয়ে দেবো। জল দিয়ে আমি ভালো করে গুলিয়ে নিয়েছি। এখন আস্তে আস্তে দেবো আর এইভাবে নাড়তে থাকবো, না হলে একদম দলা পেকে যাবে। ঘন্টটা খেতে দারুণ হয় বন্ধুরা। দেখুন একদম ঘন ঘন হয়ে গেছে। দেখুন এই যে সুন্দর হয়ে গেছে, একদম গাঢ় গাঢ়, একদম কম তেল মশলায়, কোনো মশলাই তো দিইনি বেশি। তো এখন দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। বন্ধুরা আমার এই রান্নাটা যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা একটু লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। বেল আইকনটি প্রেস করে দেবেন, যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে, আপনারা আপনাদের সময় মতন দেখে নেবেন। দেখুন হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। Lau Ghonto দেখুন আমি নামিয়ে নিয়েছি, দেখতে কত সুন্দর এবং লোভনীয় হয়েছে। এই যে আবার যে ভাজা মশলাটা ছিল গুঁড়ি, ওগুলো না আবার একটু ছড়িয়ে দিচ্ছি। এভাবে উপর থেকে ছড়িয়ে দিলে না একদম সুন্দর হয় খেতে, দারুণ হয়। একটা জমাট বেঁধে যায় আর এক সাইড দিয়ে নিয়ে খেতে দারুণ হয়। তো আবার কোনো নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে, এখন আমি আসি। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।